দু হাজার পঁচিশ সালে আইএসএল ফুটবল প্রতিযোগিতা হবে কিনা তা নিয়ে ডামাডোল চলছিল গত কয়েকদিন ধরেই। এবার আইএসএল এর জট কাটাতে AIFF কে চিঠি দিল এগারোটি ক্লাব। সমস্যা সমাধানে সুপ্রিম কোর্টে যাওয়ার আর্জি ক্লাবগুলোরও। আবেদনে সই করেননি লাল হলুদ ও সবুজ মেরুন শিবির। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। কি জানা যাচ্ছে?
দেখো সৌম্য, যে আইএসএল ফুটবল ভারতীয় ফুটবলে ডেভেলপ করার ক্ষেত্রে যে আইএসএল ফুটবল কিন্তু একটা সবচেয়ে বেশি বড় প্ল্যাটফর্ম ছিল, কিন্তু বিগত এই বছর থেকে দু হাজার পঁচিশ সালে আইএসএল এর যাদের সাথে তাদের চুক্তিবদ্ধ ছিল এবং স্পন্সরার হিসেবে সে তাদের কিন্তু এই বছর দু হাজার পঁচিশ সালে তাদের সেই স্পন্সরের বা সেই চুক্তি শেষ হচ্ছে, কিন্তু পুনরায় চুক্তি করতে করতে কিন্তু তারা চাইছে না সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সাথে, এবং যার কারণে কিন্তু আইপিএল নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবং গতকালকে কিন্তু এই নিয়ে একাধিক বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে কিন্তু কল্যাণ চৌবে অর্থাৎ সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের সচিব যিনি রয়েছেন তিনি কিন্তু জানিয়েছেন যে আইএসএল নিয়ে অতি শীঘ্রই কিন্তু এটা নিয়ে ফেসলা হবে বা সিদ্ধান্ত জানানো হবে। তবে এই আইএসএল এর মাঝখানে কিন্তু তারা সুপার কাপের ফুটবল টুর্নামেন্টের কথা ঘোষণা করেছেন। তবে অন্যদিক দিয়ে যে দশটি দলকে নিয়ে আইএসএল অনুষ্ঠিত হয় সেখানে কিন্তু ইতিমধ্যে দশটি দশ থেকে এগারোটি দল তাদের আবেদন জানিয়েছে এবং ফেডারেশনকে চিঠি দিয়েছে। কারণ বেশ কিছু দল ইতিমধ্যে চারটি দল কিন্তু তাদের ফুটবলারদের বেতন এবং তাদের যে মাসিক যেটা ভাতা দেওয়া হয় সেই ভাতা বন্ধ করে দিয়েছে এবং যার কারণে কিন্তু ফুটবলারদের মধ্যে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং এর কারণে কিন্তু দশ থেকে এগারোটি দল কিন্তু ইতিমধ্যে চিঠি দিয়েছে সর্বভারতীয় ফেডারেশনকে এবং তারা বলেছে অতি শীঘ্রই সেই ফয়সলা করবার জন্য, এবং যদি সেই ক্ষেত্রে চুক্তিবদ্ধ যাদের সাথে চুক্তি বা তাদের স্পন্সরশিপের সাথে কোনো কিছু না হয় এবং তার জন্য তারা সেই রাস্তার জন্য তারা আবেদন জানিয়েছে যে তারা যেন সুপ্রিম কোর্ট সর্বভারতীয় ফুটবল ফেডারেশন যেন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, অর্থাৎ সুপ্রিম কোর্টের মধ্য দিয়ে কিন্তু তাদের সেই ফেসলা বা তাদের এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয় ওই সমস্ত দলগুলোতে। তবে সেক্ষেত্রে ব্যতিক্রমী দেখা গেল কলকাতার দুটো দল, কলকাতার ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান ক্লাব, তারা কিন্তু এই চুক্তিতে সই করেনি। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে যে সমস্ত দলগুলো তাদের চিঠি দিয়েছে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকে, তাতে আশাবাদী যে একটা বরফ গলবে বা আগামী দিনে এই যে আইএসএল নিয়ে যে সমস্যা বা জটিলতা বা অনিশ্চয়তা তৈরি হয়েছে সেটার কিন্তু একটা ফয়সলা হবে বা সুরাহা হবে। এবং ফুটবলাররাও তাকিয়ে রয়েছে সেক্ষেত্রে, কারণ তারা যেহেতু পরামর্শ দিয়েছে যে সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে, এবং সেই জায়গায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনও এক কোন পথে হাঁটবে এবং অতি শীঘ্রই কিন্তু সে নিয়ে ফেডারেশন কর্তারাও কিন্তু বৈঠকে বসবেন। তবে বোঝা যাচ্ছে যেহেতু সুপার কাপ ফুটবলের ঘোষণা ইতিমধ্যে করে দিয়েছেন কল্যাণ চৌবে, তবে আগামী কিছুদিনের মধ্যে সপ্তাহখানেকের মধ্যে এই আইএসএল এর জটিলতা কাটবে এবং সেখান থেকে কিন্তু মুক্তভাবে সেই সমস্ত ফুটবলাররা যাদের বেতন এবং বকেয়া বন্ধ করে দিয়েছে ও সমস্ত ক্লাবগুলো। সম্ভব।
ধন্যবাদ।
আমরা জেনে নিলাম এবং আমরা জানতে পারলাম যে এক সপ্তাহের মধ্যেই এই সমস্যা কাটার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সুপার কাপ নিয়ে যেহেতু কল্যাণ চৌবে ঘোষণা করে দিয়েছেন, তাই আগামী সপ্তাহের মধ্যেই আইসিএল নিয়েও একটা ডামাডোল কাটার সম্ভাবনা রয়েছে বলেই জানা যাচ্ছে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি।